আলহামদুলিল্লাহ, খুব ভাগ্য করে এরকম একটা ছেলে পেয়েছি। আমি আম পছন্দ করি বলে আজকে আমার জন্য এতগুলো আম নিয়ে এসেছে। আর আমি সবসময় এরকম ক্যারেট ভর্তি আম পেলে এইভাবে ঢেলে ফেলি, আমার কাছে কেন জানি এটা করতে অনেক ভালো লাগে। আর এই আমগুলোর কালার এবং সাইজ দেখেই মনে হচ্ছিল আমগুলো অনেক বেশি মজার এবং মিষ্টির হবে। তো আমি প্রথমেই বাছাই করে পাকা আমগুলো নিচ্ছিলাম, এগুলোকে এখন ধুয়ে কেটে তারপর খাবো, টেস্ট করব, তারপর আপনাদেরকে জানাবো এটার টেস্টটা আসলে কেমন ছিল। তবে আজকে কিন্তু ফারাজ বাবা এই আম পেয়ে অনেক বেশি মজা করছিল। ও কেন জানি এগুলাকে খেলনা মনে করতেছিল, কারণ এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই তো এখানে আমি সবগুলো আম ভালোভাবে ধুয়ে টুয়ে ফ্রেশ করে নিচ্ছিলাম। এরপর এই আমগুলোকে কাটা শুরু করে দিই। তবে কাটার সময় আমি কিন্তু চিন্তায় ছিলাম যে আসলে আমগুলো যদি ভালো না হয় তাহলে তো আমার হাজবেন্ড বলবে তোমার জন্য আম নিয়ে এসেছি কিন্তু আমগুলো ভালো পড়েনি। বাই the way, এই আমগুলো কিন্তু রাজশাহী ডিলস থেকে নেওয়া হয়েছে। আর এই আমগুলো কাটার পর মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছিল, কালারগুলো জাস্ট আপনারাই দেখেন কতটা সুন্দর এসেছে। এরপর আমি আমগুলোকে খুব সুন্দর করে কিউব আকৃতিতে কেটে ফেলি এবং এটা করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন একটু টেস্ট করছি। আমগুলোর টেস্ট ভালো মিষ্টি ছিল। অফ সিজনে যে এরকম ধরনের আম পাওয়া যাবে সেটাই কিন্তু অনেক অবাক করার বিষয়। যদিও সিজনে অনেক বেশি মিষ্টি হয়ে থাকে এই আমগুলো, কিন্তু এখন যেহেতু অফ সিজন তো একটু কম মিষ্টি হবে, তবে খেতে ভালো, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি আর ফাহিম খুব পেট ভরে খাচ্ছিলাম, কারণ অনেক দিন পরে এরকম আম পেয়েছি, সত্যি একটা অন্যরকম হ্যাপিনেস কাজ করতেছিল। আর এদিকে এই বছরের প্রথম আম ফারাজ বাবাকেও টেস্ট করিয়ে দিলাম। আজকে তো মনে হচ্ছিল আমাদের ফারাজ বাবা আমগুলোকে একেবারে ভর্তা বানিয়ে দিবে, মানে আমগুলোকে নিয়ে আমাদের ফারাজ বাবা যা শুরু করছিল তার বলার বাইরে। বাসায় এরকম একটা ছোট্ট পিচ্চি থাকলে আর কিছু লাগে না, তাহলে আপনার জীবন এমনিই ব্যস্ত হয়ে যাবে। দেখেন না আমার কত কাজ করছে, কত হেল্প করছে। ও ঝুড়িতে সবগুলো আম কুড়িয়ে নিচ্ছিল, আর সেই সাথে আমার আমগুলোকে ফ্রিতে ভর্তাও বানিয়ে দিচ্ছিল।
এই যে ফারাজ কাজটা শেষ করে এখন খেতে আসছে। কি ভদ্র একটা ছেলে, তাই না? না ওই যে এই চোকারে শুলে দাও মুস্কান। ও ফারাজ ওই যে আম খাইতেছে, চোকারে শুলে দাও তো। ফারাজ একটু ভালোভাবে আমটা খাক।
মজা দাও।
এই
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তো আপনারা দেখতেই পেয়েছেন আজকে ফারাজ কতটা এক্সাইটেড ছিল এই আম নিয়ে। আসলে আমাদের ফারাজ বাবা নতুন কিছু দেখলেই অনেক বেশি খুশি হয়ে যায়। বাচ্চাদেরকে এক এক সময় এক এক ধরনের খাবার দিলে কিন্তু বাচ্চাদের রুচিটাও পরিবর্তন হয় এবং নতুন খাবার খেতে কিন্তু অনেক বেশি আগ্রহী হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা যারা এই পেজ থেকে আম নিয়েছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই পেজের আমগুলো আপনাদের কাছে টেস্টটা কেমন লেগেছে। অফ সিজনে যে এরকম সুন্দর সুন্দর আম পাওয়া যাবে সেটা সত্যি অনেক ভালো লেগেছে। So thanks to deals.rajshahi এই পেজটাকে আমাদেরকে এত মজার মজার আম দেওয়ার জন্য।